সবাই আসবে। কাড়া কিন্তু আমি কোনোদিন জোড়া খারাপ লিই নাই, সবাই এসে দেখবে তারপরে বলবে যে জোড়ালা কেমন নিল। লড়াই হাড্ডা হাড্ডি হবে প্রতিটা কাড়াই, কে হারবে কে জিতবে কেউ বলতে লাগবে এখন, তবে Kara Larai হবে প্রত্যেকটা কাড়াই।
নিয়েছেন।
যে কাড়ালা জোড়া নিয়েছে সেগুলো এখন কোনো আসর হলে মাথা ঘুরে নাই পালাই, মানে পালা কাড়া একটা জোড়ালেন না লাগে একটা কাড়া নাই পালাই।
হুম, মানে না লাগে
আমাদের প্রায় সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমাদের এক নম্বর কাড়া যাবে, কারণ আমাদের ওই পিছন দিক থেকে নাই, আমাদের এক নম্বর কাড়া এক নম্বর দিক থেকেই লাগবে, প্রথম দিক থেকেই লাগবে।
মানে প্রথম দিকে শুরু। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে ইনাদের কমিটি বসেছে, সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের কমিটি আবার পুনরায় একসাথে দেখা যাচ্ছে, তো আজকের ভিডিওটা কিসের নিয়ে হবে?
আজকের ভিডিওটা কতলা নাম পড়েছে এবং জোড়া কনফার্ম করে দিছি আজকে।
জোড়া কনফার্ম বলতে আজকে সম্পূর্ণ জোড়া কনফার্ম হয়ে যাবে?
হ্যাঁ, পাঁচ নম্বরটা বাদ দেবে, ওইটা একটু দেখবে ঘরে জড় দেখা বটে তো।
আচ্ছা, এইটা কত তারিখের জোড়াটা আছে যেটা আজকে মানে হবে, লড়াইটা কতদিনে হবে?
এটা সাতই কার্তিক, হুম, কাঁটা কাড়ার পরের দিন কালী পূজা।
সাতই কার্তিক। মোট কোটি Kara Larai?
পাঁচটা কাড়া,
পাঁচটা। তো এখানে প্রাইজ গুলো একটু বলে দেন যে কোন কোন মালিকের।
প্রায় চারটে কাড়া একান্ন হাজার করে আছে, আর একটা আছে পাঁচ নম্বরটা একুশ হাজার।
তো এটা কি একাই আপনার নামে ছাড়াবে না আলাদা আলাদা নামে ছাড়াবে?
হয় আলাদা একটা আছে, মানে ওই হাটটা ওই সীতারাম ফতেপুর, ওইটা আলাদা নাম ছাড়াবে, দু নম্বর করা হয়েছে ওইটা।
আচ্ছা, মানে এক নম্বর সন্তোষ মাহাতো একান্ন হাজার, আর
হ্যাঁ, দু নম্বরে সন্তোষ মাহাতোই থাকছে ওই আমারই এটা, আর হ্যাঁ ওটা একান্ন।
আচ্ছা ওটাও একান্ন হাজার,
আর তিন নম্বর ওই চার নম্বরে যেটা করা হয়েছে ওইটা প্রাণ কৃষ্ণের নামে ছাড়াবে
রামকৃষ্ণ মাহাতো ওইটাও একান্ন।
মাহাতো, ওটা একান্ন।
আচ্ছা, তিন তিন নম্বরটা মানে
তিন দু নম্বর করা হবে ওইটা ফতেপুরেরটা করা হবে দু নম্বর, ওইটা কাড়াটা সাইজ এটুকু বড়।
ঠিক, আর যেটা আপনার পাঁচ নম্বর
পাঁচ নম্বর ওইটা গণেশ শ্যাম মাহাতো মানাড়া ওস্তাদ ছৌ নাচ,
ঠিক, ওইটাই প্রাইসটা থাকছে কত?
ওইটা একুশ হাজার প্রাইস আছে।
একুশ হাজার। মোট থাকছে তাহলে পাঁচটি কাড়া।
হুম, পাঁচটা কাড়া।
তো এখানে পাঁচটি কাড়ার মধ্যে সমস্ত সবগুলাই কি নাম পড়েছে আপনাদের, না কোনো কাড়ায় বাকি আছে?
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই নাম পড়েছে, আধার কার্ড কি বলে ঘর ভরে যাবে খুঁজছে, ওই জন্য বলি জোড়া কনফার্ম করে দেবো। তো অত না, হ্যাঁ হ্যাঁ নামলা বলে দিছি।
যাই হোক, একটু মানে নামগুলো একটু বলে বলে দেন যে কোন কোন মালিক নিয়েছে।
মানে এক নম্বর কাড়ায় নাম দিয়েছে অজয় মাহাতো গোলবেড়া, জয়পুর থানা, ওইটা একটাই নাম পড়েছে এখন তখন।
আচ্ছা, জয়পুর থানা না পুরুলিয়া পড়বে?
গোলবেড়া যাই হোক, ও পুরানো রসিক, আগেকার সবাই জানে।
ওই আচ্ছা আচ্ছা, গোলবেড়া বটে, মানে ওই জয়পুর না পুরুলিয়া বটে, যাই হোক জিনিসটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এবারে হ্যাঁ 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 তো যাই হোক,
হ্যাঁ, পুরুলিয়ায় হবে।
তো ঠিক আছে, যাই হোক, অজয় মাহাতো যে গোলবেড়া কাড়া রসিক, পুরানো রসিক, সেই নাম নিয়ে।
আচ্ছা ঠিক, হ্যাঁ
আর দু নম্বর কাড়ায় নাম অনেকলাই পড়েছে, পাঁচটা পড়েছে, তো নাম লাই অবশ্য বলে দিচ্ছি একবার।
হুম
শ্রীনিবাস মাহাতো গাড়া ফসড়ু পুরুলিয়া, এবং বলরাম মাহাতো পিঁড়িয়াডি বরাবাজার থানা, কৃষ্ণপদ মাহাতো রাহেরডি দুবড়া, মানে দুবড়া থানা পড়ছে বাদে।
হুম ঠিক ঠিক।
আর বিনয় কৃষ্ণ মাহাতো কাঁচবহাল বরাবাজার থানা, আর চৈতন মাহাতো নডিহা কুলগোড়া পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, দু নম্বরে তাহলে পাঁচটি।
দু নম্বরে পাঁচটা নাম পড়েছে।
আচ্ছা, এরপরে তিন নম্বরে?
তিন নম্বরে নাম পড়েছে বলরাম মাহাতো পিঁড়িয়াডি বরাবাজার থানা, এবং সহদেব মাহাতো ধনুডি বাঘমুন্ডি থানা, সুফল মাহাতো দামদা নিশ্চিন্তপুর বরাবাজার থানা তিন নম্বরে।
ঠিক, হ্যাঁ, তিন নম্বর তিনটা হলো।
এবং চার হ্যাঁ চার নম্বরে নাম পড়েছে দুলাল মাহাতো পাঁড়রামা টামনা থানা, এবং ইন্দ্রজিৎ মাহাতো ধানাড়া আড়সা থানা, রামপদ মাহাতো কাশিডি মানবাজার থানা, এবং চক্রধর মাহাতো কমলপুর পূর্ব সিংভূম ঝাড়খণ্ড।
চার নম্বরে? আচ্ছা,
আরেকটা উর্মার নাম দিয়ে গেছে, তো যাই হোক নামটা আমার খেয়াল আসছে না, আধার কার্ডটা সেদিন দিল রাইতে, মানে খেয়াল আসছে না, উর্মার এই বসলো।
তাহলে চার নম্বর কাড়া পাঁচটা।
হ্যাঁ পাঁচটা।
আচ্ছা, এবার পাঁচ নম্বর
হ্যাঁ, উর্মা বন্ডে একটা নাম দিয়েছিল, তো যাই হোক ওটার নামটা আমার খেয়াল।
নামটা জানা নাই, যাই হোক মন্দির বটে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
আর পাঁচ নম্বরে নাম পড়েছে বিকাশ মাহাতো লঙ্কা লড়াডি বরাবাজার থানা, হারাধন মাহাতো লঙ্কা লড়াডি বরাবাজার থানা, এবং পতিত পবন মাহাতো বান্ধওয়ান পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, তাহলে আজকে হবে চারটির জোড়া।
হ্যাঁ, চারটি জোড়া। ওকে পাঁচ নম্বরটা একটু জ্বর দেখবো বলেছে, মানে কাড়ালা না দেখলেও জোড়া
তাহলে ওই যেটা চারটে একান্ন করে আছে ওগুলা কিরকম ছিল?
হ্যাঁ,
ওগুলা লেভেলে ছিল না ওপেন চ্যালেঞ্জ সব?
না হলে ওপেন চ্যালেঞ্জে ছিল। ওই চার নম্বরটা একটু লেভেল যুক্ত বসলো, মানে ওই ইহা বসলো, মানে ওই হালি নতুন দেখে বসলো।
আচ্ছা,
তো যাই হোক সকলেই নাম পড়েছে, বুঝতেই তো পারছো।
তো
তো ওই জন্য আমরা জেলা লাগনি দেখতে পাচ্ছি, মানে কোনোদিন হার মানে না সেই কাড়া লাগে, মানে হয়তো মানুষের চোখে হয়তো নজরে লাগবে যে হ্যাঁ এটা ঠিকই জোড়া দিয়েছে, তারপরে হ্যাঁ আমরা জোড়া লাগবে।
সেই হিসাবে মানে আপনারা জোড়াগুলো নেবেন। তো যাই হোক, মাঠের নিয়ম কানুন একটু জিনিসটা তুলে ধরবেন।
মাঠের নিয়ম কারণ ওই যে বলা আছে আমাদের মাঠে ধরে লো মদ মাংস বন্ধ থাকবে টোটালি। আর এই যে মাঠে দুজন করে রসিক থাকবে আর একজন মালিক একটু ফারাকে থাকবে, কাড়ার সঙ্গে নাই। আর আমাদের জেলা কমিটি অবশ্য সবাই উপস্থিত থাকবে, আমাদের জেলা কমিটি থাকবে, আমাদের গ্রাম কমিটি সবাই একসঙ্গে থাকিয়ে মেলাটা ভালোভাবে পার করা হবে।
বিশেষ করে পাঁচটি কাড়ার ক্ষেত্রে কমিটির কাড়ার পক্ষ থেকে মাথা জুড়লে প্রাইজ না জুড়লেও বটে, কিরকম বটে ওইগুলো?
ওই পাঁচ নম্বর কাড়াটা দেখো, আমাদের তো সেই কাড়াটা লাগান দেখা নাই, ওই জন্য ওটা না মাথা জুড়লে মানে ওটা প্রায় মানে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
বাদেলা আমাদের মাথা না জুড়লেও আমরা বলেছি প্রাইজ দেবো,
প্রাইজ ওটা হাফ না ফুল বটে?
ও ফুলেই দিব, না জুড়লেও বলেছি।
ওটা ফুল।
হুম,
আচ্ছা, যাই হোক, আর অফার বলতে কিছু আছে নাকি মেলায়?
অফার কোনো নেই।
অফার বলতে কিছু না।
হ্যাঁ,
ঠিক,
ওই তো মাথা যদি আমাদের কাছে না দেয় তো প্রাইজটা পাই যাবে, ওইটাই অফার।
হুম, ওইটাই অফার।
হ্যাঁ, কোনো জায়গায় আমি দেখি যে মাথা না জুড়লে প্রাইজ দেই নি, তো আমরা অবশ্য বলছি যে একান্ন হারব, সেখানে মাথা জুড়বে না, তাহলে কেমন করা রাখি।
তাহলে যাই হোক, আপনার আসলে মোট পাঁচটি কাড়ার মধ্যে আজ হবে চারটি জোড়া।
হ্যাঁ,
তো এখন কোন কোন মালিককে আপনি চুনাও করে রেখেছেন, কোন কোন মালিককে দিচ্ছেন জোড়াগুলো একটু আমাদের দর্শকরা অনেক ফোনলে দেখছে বলে দেন।
আমাদের প্রথম এক নম্বর কাড়ায় জোড়া দিছি অজয় মাহাতো গোলবেড়া, এক নম্বর কাড়াই।
আচ্ছা, এক নম্বর কাড়া আপনার বুড়া কাড়াই,
হুম, হ্যাঁ, আমার বুড়া কাড়াই। আর দ্বিতীয় নম্বর কাড়া করা হচ্ছে ওই কৃষ্ণ, এই মানে আমাদের দু নম্বরে, সেটা হচ্ছে ফতেপুর চিনি, এই ফতেপুর সীতারাম মাহাতো, সেই কাড়াটা হচ্ছে দু নম্বর কাড়া আমার তো, সেইটার সঙ্গে জোড়া করছি কৃষ্ণপদ মাহাতো রাহেড্ডি দুবুড়া পুরুলিয়া।
দু নম্বর। আচ্ছা আচ্ছা,
কৃষ্ণপদ মাহাতো রাহেড্ডি, হ্যাঁ, পাড়া থানা ওই দুবুড়া লেখা আছে পুরুলিয়া, হ্যাঁ, পাড়া দুবুড়া।
হ্যাঁ, পাড়া পাড়া বলছো। যাই হোক, পাড়া দুবড়া। ঠিক। এরপর তিন নম্বরে।
তিন নম্বর কাড়া আমাদের জোড়া পাচ্ছে সুফল মাহাতো দামদা নিশ্চিন্তপুর বরাবাজার থানা।
ঠিক, ওনাকে কি হিসাবে লিয়া হইলো
সব মানে যত রসিককে জিজ্ঞাসা করলে যে ওই কাড়াটাকে জোড়া দেওয়া হোক, এবং যাই হোক পাবলিকের চোখেও ওইটা কমেন্ট বেশি লিখছে, ওই হিসাবে ওকে দেওয়া হয়।
ইউটিউবে? মানে আপনিও তাহলে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে, দেখো যতলা কাড়ায় নাম পড়েছে, অনেক কাড়া দেখছে যে ওগুলো বাইরে এখনো খেলে নাই, এই কাড়াটা বাইরে হলে প্রাইজ নিয়ে যাচ্ছে, সেই হিসাবে দেখছি যে ওকে না দিলে লোকেও খারাপ বলবে।
ঠিক, তাহলে সেই হিসাবেই দিয়ে।
হ্যাঁ, সেই হিসাবে দিয়ে।
তাহলে এরপর চার নম্বর কাড়ায় পাঁচটি নাম পড়েছে, এটার মধ্যে কাকে ধার্য করেছেন?
চার নম্বর কাড়ায় ধার্য করেছে আমাদের দুলাল চন্দ্র মাহাতো পাঁড়রামা,
আচ্ছা আচ্ছা, যিনি সেই জেলা কমিটির।
হ্যাঁ, জেলা কমিটির কার্য সভাপতি বটে, আমাদের পুরানো মানে মেম্বারও বটে।
ঠিক।
আর কাড়াটাও আমরা দেখছি আমাদের তাহলে বেশি হবে যে কম নাই হবে। আর কাড়াটা গ্রামে দু তিনবার খেলা আছে, এখনো হার মানে নাই, ওই হিসাবে জোড়াটা দিচ্ছি।
যাই হোক, বিশেষ করে এরপর পাঁচ নম্বরটি মানে কতদিনের মধ্যে জানান দিবেন?
এটা দেখুক আমাদের মালিকরা একটু দেখতে যাবে, মানে যার কাড়া তো সে একটু হ্যাঁ লেভেল হ্যাঁ বটে, একটু দেখে নিবে, তারপরে জোড়াটা কনফার্ম করা হবে।
হুম, এটা লেভেল দেখে জিনিস বটে।
আর এটাই বলছি সমস্ত দর্শক, এই মেলা এই যে সাতই কার্তিক সবাই আসবে, কাড়া কিন্তু আমি কোনোদিন জোড়া খারাপ লিই নাই, সবাই এসে দেখবে, তারপরে বলবে যে জোড়ালা কেমন নিল। লড়াই হাড্ডা হাড্ডি হবে প্রতিটা কাড়াই, কে হারবে কে জিতবে কেউ বলতে লাগবে এখন, তবে Kara Larai হবে প্রত্যেকটা কাড়াই, মানে এইভাবে জোড়াটা নিয়েছে। আমিও তো সব জায়গায় ঘুরে দেখছি যে কোনটা লাগবে কোনো কোনটা নাই লাগবে।
ঠিক। এখন বিশেষ করে জন মালিকদের উদ্দেশ্যে মানে জোড়া দিলেন, সেই মালিকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন আর কি।
এটাই বলছি। দেখো, যারা জোড়া পেয়েছে তারা রেডি করুক, যে ভাগায় যেমন পয়সাটা নিয়ে আসতে পারি, এইটাই আমি বলছি। সবাই তৈরি করুক, টাইম পাচ্ছে, দেড় মাস এখন টাইম পাচ্ছে। আজ তো ভাদরের এগারো দিন হইলো তো, তো যাই হোক সাত দিনের লড়াই বটে কার্তিকের, মানে দেড় মাস পার হয়েছে, টাইম পাচ্ছে, তৈরি করতে পারবে কারা। যদি হয়তো একটু কমজোরি আছে তো তৈরি করে এনে লাগাতে পারবে। এইটাই বলছি, সমস্ত দর্শক আসবে, মনে করবে যে মিশিরডির মেলা, সন্তোষ মাহাতোর মেলা।
পরবর্তী আর অনুষ্ঠান কি আছে না ওই কাড়া লড়াই শেষ?
পরবর্তী অনুষ্ঠান মুরগা লড়াই হবে আমাদের।
আর আপনারা হয়তো অনেক কিছু আর অনুষ্ঠান থাকে।
হ্যাঁ হ্যাঁ, ফাংশন হয়, ওগুলা ছৌ নাচ হবে, আর তার মধ্যে আর আমরা একটা অর্কেস্ট্রা করি, সেইটা করা হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমাদের রাখাল মাঝে কিছু কথা বলছি।
তাহলে হ্যাঁ
নমস্কার, আমার নাম রাখাল চন্দ্র মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, জেলা পুরুলিয়া, টামনা থানা।
যাই হোক দাদা, আজকে আপনাদের আসরের সমস্ত Kara Jora Confirm হয়ে গেল একটি ছাড়া।
হ্যাঁ, ওইটা আসল ছাড়িয়ে রেখেছি।
তো
দেখো, ওইটার আশায় ভরসা আমরা আর কিছু বুঝতে পারবো, মানে কমিটি কি বলবো যে এই যে কিছুলা কমিটি আসে নাই, তাহলে এই চারটে আমরা জোড়া করলে তা একটা বলবো যে অমুক দিন যাবে, আমরা একটা একটা জোড়া করবো, তাহলে ওই কমিটিলা আমাদের আসবে সব। এইভাবে মানে আমাদের একটা জোড়া এখন বাকি রেখেছি।
যাই হোক মানে ওটাও হয়তো দু চার দিন পরেই বাইরে যাবে।
ওইটা দু চার দিন পরেই হবে, ওইটার জন্য কোনো নাই। এলা নাম দিয়েছি, এলা লাগনি কাড়াই বটে।
এখানে আমাদের দর্শকরা কতক্ষণের মধ্যে আপনাদের এক নম্বর Kara Larai দেখতে পাবে?
আমাদের শোনো, আমাদের প্রায় সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমাদের এক নম্বর কাড়া যাবে, কারণ আমাদের ওই পিছন দিক থেকে নাই, আমাদের এক নম্বর কাড়া এক নম্বর দিক থেকেই লাগবে, প্রথম দিক থেকেই লাগবে।
মানে প্রথম দিকে শুরু, তাহলে দর্শক মোটামুটি যেমন সাড়ে আটটা তক ঢুকে যায়।
হ্যাঁ, দর্শক তো আমাদের ভোর তিনটা থেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
জায়গা হয়নি,
জায়গা যাই মানে কি বলবো যে বসার জায়গা পাওয়াই নেই।
আর এবার মনে হচ্ছে বাঁশের বেড়াটা একটু ডবল করতে হবে,
বাসের বাড়িটুকু হ্যাঁ একটু মানে জবরদস্ত করতে হবে।
আর কারণ এবারে যে কাড়া গুলা নিয়ে গেল
তারপরে না শোনো, আমরা তো জবরদস্ত মানে আমাদের বাউন্ডারিটা অনেক বড়, ওই জন্য আমাদের মানে ইটা হয়নি। আর অন্য সেটুকু অন্য গ্রামে একটু ছোট থাকে, ওই জন্যটুকুই হয়। আর আমাদের অনেক দূর থেকে তো হয়, আমাদের বৈশারও প্যালেসটা ভালো থাকে, আর মাঠটা একদম সর।
এখন তো মাঠে মনে হয় কি লাগা আছে।
এখন লাগা থাকলেও বলা বটে যে কার্তিকের না পড়তে পড়তে সবকে উদা করতে হবে, দুর্গা পূজাকে খালি করতে হবে, মানে যে যা লাগাক ওইটা খালি করে দিবে অবশ্য।
দুর্গা পূজাগুলো খালি হয়নি, কিছু নাই, বাদাম চাষ করা হয়েছে ওটাই।
হ্যাঁ, ওটা বাদাম চাষ করা হয়েছে, বাদামটা অবশ্য আশ্বিনের সাঁসকে হবে কি।
বলছি দাদা নমস্কার, পরিচয়টা বলুন।
নমস্কার, ফুচু গরাই, গ্রাম হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক আজকে তাহলে জোড়া কনফার্ম করার জন্য আপনি এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এই যে জোড়াগুলো লিয়া হইলো এনাদের, তো আজকে কি রকম লাগলো, মানে জোড়াগুলো কি হিসাবে মানে দেওয়া হইলো?
যেটা সন্তোষ দাই বলেছিল যে চারটা কাড়ায় ওপেন চ্যালেঞ্জ লড়াই করব, তো ওপেন চ্যালেঞ্জ লড়াই করার জন্য চারটা কাড়াকে কনফার্ম ওরা সবাই বসেই করে দিয়ে এলো, যেগুলা এগুলা জোড়া নিলে ভালো হবে।
হুম ঠিক। আর তাহলে যে হিসাবে মানে আপনারা বুঝে বাজে নিয়েছেন, আশা করছি যেগুলা ভালো লাগনি বুঝেছেন সেইগুলোকে নিয়েছেন।
যে কাড়ালা জোড়া নিয়েছে সেগুলো এখন কোনো আসর হলে মাথা ঘুরাই নাই পালাই।
হুম মানে না লাগে
মানে পালা কাড়া একটা জোড়ালেন না লাগে একটা কাড়া নাই পালাই না, সেই হিসাবে আশা করি জোড়াটা লিয়া হয়েছে।
কোনো ঢিললে পালাইনি, তাহলে সেই হিসাবে জোড়া হয়নি। যাই হোক, তাহলে আমাদের দর্শকরা এবার আসতে গেলে আর শুধু ঘুরে যাবে না।
দর্শকরা যদি আসে পৌঁছে যাবে জেলায়, সেলাই জেলা নাই আসবে সেলাই প্রস্তাব।
হ্যাঁ,
না না, যে জোড়া লিয়ে আছে ওগুলো একটা পালাই নেই,
হ্যাঁ না পালাই নেই তো।
আমাদের
জোড়া নেই,
হ্যাঁ
আসরে ফাঁকা নাই যে এখনো
মানে
আর এখনো পর্যন্ত আশা করছি কোনো
পর্যন্ত ফাঁক নাই যায়।
আধা কাড়াই জোড়া লিয়ে হয়।
এবার নাই মানে ফাঁকা যায় যে একটা কাড়া লাগলো নাই,
হুম আর মিশিরডির আসর যেই কাড়া লড়াই দেখতেছে সবাই ওটা আপনি তো বলবে যে কেমন কাড়া জোড়ালে বলে সন্তোষ মাহাতো। ধরো আপনি তো যে কোনো জায়গায় শুনতে পাই মেলা গেলেই।
তাহলে সেই হিসাবে এবারও নেওয়া হয়েছে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসরে থাকছে কোটি কাড়া, আর তাতে আজকে কিরকম ভাবে হয়ে গেল জোড়া, আর তাতে একান্ন হাজার করে আছে প্রত্যেকটি আড়া। তো এখন যেটি একুশ হাজার আছে সেটি আপাতত থাকলে ছাড়া, যদি আরো ইনাদের মানে নাম লিবার আছে, যদি কোনো মালিক দাতা নাম দিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই এসে নিয়ে ইনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নামটা দিবেন। তো যাক, আজকে জোড়াগুলো শুনলেন যে কোন কোন মালিক পেলো, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।